Hello student, this is Suman Datta. তো আজকে আবার প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে থাকছে ক্লাস টেনের জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস। তো ইদানিং আমি তোমাদেরকে কি দিচ্ছি, লাইফ সায়েন্স থেকে তোমাদেরকে আমি কিছু গুরুত্বপূর্ণ এক কথা দিচ্ছি, যেটাকে তোমরা বায়োলজি বলে থাকো, ঠিক আছে? তো এইগুলো কি NCERT EXAMPLAR থেকে নেওয়া। এই সমস্ত এক এক কথা উত্তর যা আমি তোমাদেরকে প্রোভাইড করছি, এই সবগুলো NCERT EXAMPLAR থেকে নেওয়া। আর যখনই কোনো পরীক্ষা হয় সেখানে কিন্তু NCERT EXAMPLAR এক কথা উত্তর হোক, বড় প্রশ্ন হোক, খুবই গুরুত্বপূর্ণ সহকারে ওইগুলা পড়ানো হয়, ঠিক আছে? আর পরীক্ষার মধ্যে ওই প্রশ্নগুলি আসে বেশিরভাগ। তো ধরো শতকরা এখান থেকে সেভেন্টি পার্সেন্ট চলে আসবে এই NCERT EXAMPLAR থেকে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব যা করে তোমরা NCERT EXAMPLAR ভালো করে শিখে ফেলো, ঠিক আছে? তো আজকে তোমাদের সামনে আমি এগারোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, সাথে উত্তর থাকবে শুধুমাত্র মার্ক ওয়ানে। তো পূর্ববর্তী ভিডিওতে তোমরা তোমরা দেখতে পারবে, এখানে আবার আমি NCERT EXAMPLAR সম্পর্কে আরেকটা ভিডিও দিয়েছি, অবশ্যই তোমরা ঘুরে আসবে। তো দেখো কি আছে, সূর্যের অভিমুখে সূর্যমুখী ফুলের চলন কি? যে সূর্যের দিকে যে সূর্যমুখী ফুল থাকে তার চলন পদ্ধতিকে কি বলা হয়? ফটোট্রপিজম। মানে সূর্যমুখী ফুলের চলন পদ্ধতিকে বলা হয় ফটোট্রিপজম ট্রিপিজম। তারপরে স্নায়ুকোষের মাধ্যমে স্নায়ু উদ্দীপনা পরিবহনের পথ হলো, মানে স্নায়ুকোষের মধ্যে যেভাবে উদ্দীপনা পরিবহনটা পথ সেটা কি? প্রথমে কি ডেনড্রাইট, তারপর কোষদেহ, তারপর অ্যাক্সন, তারপর প্রান্ত সন্নিকর্ষ। কি? ডেনড্রাইট, কোষদেহ, অ্যাক্সন আর প্রান্ত সন্নিকর্ষ। তারপর অঙ্গভঙ্গি ও ভারসাম্য নিয়ন্ত্রণ করে কে? লঘু মস্তিষ্ক। কে করে? লঘু মস্তিষ্ক। অঙ্গভঙ্গি ও ভারসাম্য কে নিয়ন্ত্রণ করে? লঘু মস্তিষ্ক। দুটি কলা প্রাণীদেহের নিয়ন্ত্রণ ও সমন্বয় সাধন করে, তাদের নাম কি? স্নায়ুকলা আর হলো পেশিকলা। কোন দুটি কলা প্রাণীদেহে স্নায়ুতন্ত্র ও সমন্বয় সাধন করে? সেটা হলো স্নায়ুকলা আর হলো পেশিকলা। কোন সংজ্ঞাবহ নিউরন নাকে বর্তমান? সেটা হলো অলফ্যাক্টরি নিউরন। কি? কোন সংজ্ঞাবহ নিউরন নাকে বর্তমান? সেটি হলো অলফ্যাক্টরি নিউরন। সুষুম্নাকাণ্ডে আঘাত আসলে কি ঘটবে? প্রতিবর্ত ক্রিয়া ও অনৈচ্ছিক ক্রিয়ার ব্যাঘাত ঘটবে। কি ঘটবে? প্রতি প্রতিবর্তী প্রতিবর্ত ক্রিয়া ও অনৈচ্ছিক ক্রিয়ার ব্যাঘাত ঘটবে। অক্সিনের রাসায়নিক নাম কি এবং এর কাজ লেখো। অক্সিনের রাসায়নিক নাম হলো ইন্ডুল অ্যাসিটিক অ্যাসিড। কি? ইন্ডুল অ্যাসিটিক অ্যাসিড, যাকে সংক্ষেপে বলে আইএএ। তো উদ্ভিদের বৃদ্ধিতে সাহায্য করে এই অক্সিন, ঠিক আছে? আর কি উদ্ভিদ কোষে বিভাজনে সাহায্য করে। একটা হলো বৃদ্ধিতে সাহায্য করে, আর একটা কি বিভাজনে সাহায্য করে।
তারপর মস্তিষ্কের সঙ্গে যুক্ত একটি অন্তঃক্ষরা গ্রন্থির নাম লেখো, এটা হলো হাইপোথ্যালামাস। কি? হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস। কোন হরমোনের অভাবে বামনত্ব পরিলক্ষিত হয়? সেটা হলো এসটিএইচ বা গ্রোথ হরমোন অভাবে। কি? গ্রোথ হরমোনের অভাবে বামনত্ব পরিলক্ষিত হয়। কোন হরমোন সংশ্লেষের জন্য আয়োডিন প্রয়োজন? Thyroxine hormone. এই থাইরক্সিন নামক হরমোনের সংশ্লেষের জন্য কি দরকার? আয়োডিন প্রয়োজন হয়, ঠিক আছে। কোন গ্রন্থি থেকে পরিপাক উৎসেক এবং হরমোন উভয় ক্ষয়িত হয়? সেটা হলো অগ্নাশয় গ্রন্থি থেকে। কোন গ্রন্থি থেকে পরিপাক উৎসেক এবং হরমোন উভয় ক্ষয়িত হয়? সেটা হলো কি? অগ্নাশয় গ্রন্থি থেকে। তো আজকে তোমাদের সামনে আমি এখানে গুরুত্বপূর্ণ এগারোটি প্রশ্ন নিয়ে আসলাম। তো আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে। আর এই ভিডিও দেখার একটাই মাত্র কারণ কি, এটা NCERT EXAMPLAR থেকে নেওয়া এই সবগুলা মানে প্রশ্ন উত্তর সহ প্রশ্ন। তো যারা যারা এই প্রশ্নগুলা খাতায় লিখে রাখবে, দেখবে তোমাদের পরীক্ষার সময় মিলিয়ে নিবে, এই NCERT EXAMPLAR থেকে সেভেন্টি পার্সেন্ট কমন আসে, ঠিক আছে। তারপরও যদি আজকের আমার ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবে, আর তোমার কাছে ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্স জানাবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।